আপনি কি চান যে ওই প্রত্যন্ত গ্রামের মা বাবারা যাতে সঠিক এবং বৈজ্ঞানিক স্বাস্থ্য পরিষেবা পায়? আপনি কি চান যে আপনি তাদের পাশে দাঁড়াবেন, জনসেবা করবেন, সবাই সমাজের উন্নয়ন করবেন? আবার মনে মনে এটাও ভাবছেন যাতে আপনার এই মহৎ কর্মের মাধ্যমে নিজেরও জীবন ধারণের জন্য, নিজের আর্থিক সচ্ছলতার জন্য কিছু উপার্জনও করা যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, আপনার জীবন বদলে দেওয়ার মতো সুযোগ এসেছে। আপনি এখন নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবেন, মানুষের পাশেও দাঁড়াতে পারবেন এবং ভালো আয়ও করতে পারবেন, সবকিছুই এক কোর্সের মাধ্যমে। এই কোর্সের নাম আমরা দিয়েছি গ্রামীণ স্বাস্থ্য সহায়ক কোর্স। তাহলে প্রশ্ন হলো, এই কোর্সের মাধ্যমে আপনি কি শিখবেন? আমাদের পাক অন্ত্রীয়তন্ত্র বা gastro intestinal system, cardiovascular system, central nervous system, respiratory system সহ অন্যান্য সমস্ত তন্ত্র মিলিয়ে মোট 200টি রোগের কারণ, লক্ষণ, প্যাথোফিজিওলজি, ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট। এছাড়াও আপনি কিভাবে গ্রামের সাধারণ মানুষকে স্বাস্থ্য পরামর্শ দিবেন, কিভাবে এই জ্ঞানকে ব্যবহার করে ভালো আয় করবেন, জনসেবার মাধ্যমে কিভাবে সম্মান এবং স্থায়ী কেরিয়ার গড়ে তুলবেন, এই সমস্ত বিষয়। তবে মনে রাখবেন, এই কোর্স শুধু শেখার জন্য নয়, এটি আপনাকে অর্থনৈতিক আর সামাজিকভাবে উন্নত করার জন্য। এখন তাহলে লক্ষ টাকার প্রশ্ন হলো, এই কোর্স করে আপনি কিভাবে আয় করবেন? নাম্বার 1, সরাসরি রোগীদের স্বাস্থ্য পরামর্শ দিয়ে আয় করা যেতে পারে। নাম্বার 2, ঔষধ ও অন্যান্য হেলথ প্রোডাক্ট বিক্রয় করে আয় করা যেতে পারে। নাম্বার 3, রক্ত, মল, মূত্র বা অন্যান্য নমুনা সংগ্রহের মাধ্যমে আয় করা যেতে পারে। নাম্বার 4, স্বাস্থ্য শিবির বা মেডিকেল ক্যাম্প আয়োজন করে আয় করা যেতে পারে। এবং নিজের গ্রামে, নিজের মহল্লাতে একজন প্রশিক্ষিত স্বাস্থ্য সহায়ক হিসেবে কাজ করে আপনি সবথেকে যেটা বেশি আয় করবেন, মানুষের ভালোবাসা এবং সম্মান। আপনি যদি গ্রামের মানুষকে স্বাস্থ্য সেবা দিতে পারেন, তাহলে আপনি শুধু মানুষের উপকার করবেন না, বরং মাসে ভালো আয়ও করতে পারবেন। এখন যদি এই কোর্সের বিষয়ে বিস্তারিত বিবরণ দেওয়া হয়, তাহলে কোর্স স্টার্ট হবে আগামী 16ই মার্চ রবিবার থেকে। প্রতি বৃহস্পতিবার এবং রবিবার সকাল 9টা থেকে ক্লাস এবং ট্রেনিং দেওয়া হবে। তবে ন্যূনতম যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস।
এখন প্রশ্ন হলো, এই কোর্স আপনি কেন করবেন? নিজের ও পরিবারের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার জন্য প্রথমে এই কোর্স করতে হবে। তাছাড়াও গ্রামের মানুষকে স্বাস্থ্যসেবা দিতে পারবেন, সমাজে আপনার সম্মান এবং গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বীও হতে পারবেন। তাহলে এই কোর্স শুধু শেখার জন্য নয়, এই কোর্স আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার একটি সুবর্ণ সুযোগ। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের যুগে শুধুমাত্র সরকারি চাকরির আশায় হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আমাদের দক্ষতা বাড়াতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে এবং এটাও নিশ্চিত করতে হবে যাতে এই পথের মাধ্যমে আপনার নিজেরও কিছু উপার্জন হয়। তো এই কোর্স কিন্তু আপনার সেই সুযোগ এনে দিতে পারে। আপনার মহল্লায়, আপনার গ্রামে যেখানে চিকিৎসক কম, সেখানে কিন্তু আপনি হয়ে উঠতে পারেন একজন প্রশিক্ষিত স্বাস্থ্য সহায়ক। তাহলে আর দেরি করবেন না, আমাদের দেওয়া এই নাম্বারে এক্ষুনি রেজিস্ট্রেশন করুন, কারণ সিট সংখ্যা সীমিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে ভুলবেন না। Thank you.